তোমরা তোমাদের দিলের ভিতরে একটা করে দাঁড়ি ফিট করে নাও। আমি বলছি আপনারা ওই দাঁড়িতে একদিকে আটটা মালকে চাপান আর একদিকে তিনখানা মালকে চাপান। সে আটটা মাল কি? কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, তোমরা তোমাদের বাপের মহব্বত, তোমার সন্তানের মহব্বত, ভাইয়ের মহব্বত, বিবির মহব্বত, ওয়া আশিরাতুকুম বন্ধু বান্ধবের মহব্বত, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা সঞ্চিত মালের মহব্বত, ওয়া তিজারাতুন তাকসাউনা কাসাদাহা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মহব্বত, ওয়া মাসাকিনু তারদাউনাহা এবং যে ঘরটি তুমি বানিয়েছো অট্টালিকা, এই অট্টালিকার মহব্বত। আটটা মহব্বত, বাপের মহব্বত, ভাইয়ের মহব্বত, সন্তানের মহব্বত, বিবির মহব্বত, বন্ধুর মহব্বত, সঞ্চিত মালের মহব্বত, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মহব্বত। আর আট নম্বর হলো তোমার বাড়িটার মহব্বত। এই মহব্বতটা দাঁড়ির বাম পাল্লায় চাপিয়ে দাও, খালি থাকলো ডান পাল্লা, এখানে তিনজনের মহব্বতকে চাপিয়ে দাও। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহে, ওখানে আল্লাহর মহব্বত, ওয়া রাসূলিহি এবং রাসূলের মহব্বত, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর রাস্তায় জিহাদ করার মহব্বত। এই তিনটেকে ওখানে চাপিয়ে দাও। এরপরে তুমি দিলের কাঁটার দিকে দেখো, তোমার দিল যদি ওই তিনটের দিকে যায় তাহলে তুমি ইমানদার, আর আটটার দিকে চলে গেলে তুমি বেঈমান। এখন তোমার দিল কোন দিকে বেশি শুকছে তুমি বলতে পারবে। আল্লাহ বলছে যখন তোরা এই আটটার পেছনে ঘুর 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 করবি তোকে আজান দিয়ে পাওয়া যাবে না, চেহারা তো নবীর মতো, তোর চেহারা তো তোর শূন্য পাওয়া যাবে না, আর তোকে পাওয়া যাবে না কোথায়? দিনকে বাঁচানোর জন্য যত জিহাদি চলছে জানমালের, ওই জায়গায় তোকে পাওয়া যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে আপনাকে আমাকে দেখছে, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশটা ঘন্টা, চব্বিশটা ঘন্টা থেকে সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী, শুধু আটটার প্রেমে ঘুরে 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 বেড়াচ্ছি। এই অবস্থায় আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু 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 হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি।
ফাতারাব্বাসু মানে হচ্ছে অপেক্ষা করো। অপেক্ষা করো মানে আল্লাহ বলতে চাইছে, যেমন তুমি আমাকে ছেড়ে দিয়েছো, তোমরা আমাকে তালাক দিয়েছো, বান্দা আল্লাহ আল্লাহ বান্দা যেন কোনো সম্পর্ক আমাদের নাই, আমরা যেন আল্লাহর সঙ্গে কোনো কম্পেয়ারে বসিনি। বিশ্বনবী বলছেন, এ আমার লা তাতরুকান্না সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। মাঝ রে খবরদার, ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না। যে লোকটা ইচ্ছা করে সজ্ঞানে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিল, আল্লাহর সঙ্গে বান্দাটার সম্পর্কটা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ, আল্লাহর কোনো দায়িত্ব থাকবে না। অতএব আল্লাহ এখানে বলছেন ফাতারাব্বাসু, তোরা আমাকে মহব্বত করলি না, আমার নবীকে করলি না, আমার দিনকে করলি না, দিনের ব্যাপারে তোদের কোনো চিন্তা চেতনা থাকলো না। সকাল থেকে উঠে বিবির ফরমাস, বাপের ফরমাস, ভাইয়ের ফরমাস, ছেলেকে স্কুলে দিতে হবে, মাধ্যমিকে যেতে হবে, এটা করতে হবে, জমিতে যেতে হবে, ব্যবসায় যেতে হবে, বাড়িতে মিস্ত্রি ডাকে আর দুটা কাজ আছে করতে হবে, এই করে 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 সত্তরটা বছরকে অতিক্রম করে দিলে, কিন্তু আমার ব্যাপারে তোর কোনো চিন্তা চেতনা ছিল না। শুনেলে এরপরে তোদের ঘটনা কি ঘটবে? এরপরে তোদের ঘটনা ঘটবে হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহ বিজেপিকে পৃথিবীতে আনবে, বজরংকে আনবে, শিবসেনাকে আনবে, এনে এদেরকে দিয়ে মুসলমানদের পিঠের চামড়াকে তুলে পায়ের জুতার হাফসোল বানাবে, আর তখন এরা মসজিদে বসে বসে কাঁদবে। বিশ্বনবী বলছেন, আমার উম্মত যখন আমরে বিল মারুফ নেহি আনিল মুনকার ছেড়ে দেবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দেবে, দিনের মেহনত ছেড়ে দেবে, মসজিদ ছেড়ে দেবে, তখন আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব আসবে, আর তারা মসজিদে মসজিদে কুনুতে না জেলা পড়বে, কিন্তু আল্লাহর কাছে খবর পৌঁছাবে না। সেই অবস্থায় কিন্তু আল্লাহ এদের দোয়াগুলিকে কবুল করবে না। দোয়া কবুল না হওয়ার যতগুলি শর্ত আছে, এটা একটা শর্ত। দোয়া কবুল না হওয়ার যতগুলি শর্ত আছে, এটা একটা বড় শর্ত। জি, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক শেষ, পৃথিবী সবার সাথে সম্পর্ক আছে, খালি সম্পর্ক নাই আল্লাহর সঙ্গে। গত সপ্তাহে জুমা মনে হয় ডাক বাংলায় পড়েছে, ওখানে একটা বিষয় আমি তুলে ধরেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমি মানুষকে আমার ঘরে দাওয়াত দিয়েছি, তাদেরকে আমি আসতে বলেছি আমার বাড়িতে, যদি ক্ষমতা থাকে। ইস্তাতাআত বলতে টাকা নয়, পায়ে হেঁটে হলো, পায়ে হেঁটে হলো। কিন্তু আমাদের আল্লাহর প্রতি মহব্বত কতটা দেখেন নেই। এখন যদি আপনার বাড়িতে শালার বিয়ের কার্ড আসে চলে যাব, শালির বিয়ের কার্ড আসে চলে যাব, বিয়াই কার্ড পাঠিয়েছে তার ছেলের বিয়ে চলে যাব, বন্ধু কার্ড পাঠিয়েছে চলে যাব। পৃথিবীর যত দাওয়াত আছে ওই দাওয়াতটাকে রক্ষা করার জন্য আমরা চিন্তা চেতনায় উদ্দীপনায় এক নম্বরে আছি। না, সেদিন আমার কোথাও যাওয়া যাবে না, আমার বন্ধুর বিয়ে, আমি যদি না থাকি তাহলে সে মাইন্ড করে বসবে। কিন্তু আমার আল্লাহ কত বছর আগে বলেছে আয় আমার ঘরে আয় আয়, কিন্তু এ দাওয়াত রক্ষা করার আমাদের ক্ষমতা নাই। টাকা দেন আল্লাহ, খাওয়ান আল্লাহ, এগুলো মুখে বলি, কিন্তু প্র্যাকটিক্যাল ময়দানে গিয়ে দেখছি এ ক্ষমতা আমাদের নেই। ওই দাওয়াত আমরা কেউ গেছি না, উপেক্ষা। আল্লাহ বলছে শোন, আজকে এই পৃথিবীতে মুসলমানদের ওপরে ভারতবর্ষের মন্ত্রীরা নারাজ। শুধু ভারতবর্ষ কেন, ইসরায়েল তো চাইছে দেখি চিবিয়ে খেয়ে নি। এইভাবে পৃথিবীতে বহু দেশ রয়েছে যারা মুসলমানদের নাম শুনলে নাক সিটকায়, ঘৃণা করে। ভারতবর্ষের কোনো মন্ত্রীকে বলছে না যে মুসলমানরা বাহ বাহ ভালো, মারো আর কাটো। কিন্তু এত অঙ্ক করার আপনার আমার দরকার নেই, কে ভালোবাসলো আর কে না বাসলো। টোটাল যোগটা দেখেন, আল্লাহই আমাদের উপরে নারাজ। এটা শেষ কথা। যার রাজি থাকার কথা, এখানে যতগুলি লোক বসে আছি, আমি সহ বসে আছেন বলিনি, বসে আছি, একজনও বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার ওপরে আমার আল্লাহ একশোতে একশো রাজি আছে। মার কি সাদে পড়ছে, মার কি সাদে পড়ছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনেলে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, কতদিন অপেক্ষা করো যতদিন পর্যন্ত আমার হুকুম না পৌঁছিয়েছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল ফাসিকিন, আল্লাহ কোনদিন ফাসিক কওমকে হেদায়েতের রাস্তা দেন না। আপনার আমার বাড়িতে একটা কুত্তা আছে, সেই কুকুরটাকে আপনি আমি যত্ন করে পুষি, তাকে আমি খাবার দিই, তাকে আমি চিকিৎসা দিই, গোসল দিই, সঙ্গে করে বিশ লাখ টাকার গাড়িতে চাপি, তাকে আমি ভ্রমণেও নিয়ে যাই, তার সঙ্গে আমার মহব্বতের সম্পর্ক জুড়ে গেছে। কিন্তু বন্ধুরে, ওই কুকুরটা আপনার দরজায় যতবার আসবে খাবার পাবে, আনন্দ পাবে, রুটি পাবে, ভাত পাবে। আর ওই কুকুরটাই যদি আবার পাশের বাড়ির দরজায় চলে যায়, যার যে ওর মালিক নয়, রুটির পরিবর্তে সে লাঠি পাবে, লাত পাবে, জুতা পাবে। মুসলমান, যেদিন আমরা কালেমা পড়ে নিয়েছি, আমাদের মাবুদের নাম হলো আল্লাহ। আমরা মসজিদ চিনব, আল্লাহকে চিনব, এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই আয়াতটা নাজিল হয়েছে কাবাকে কেন্দ্র করে। হাদাল বাইত বলতে কাবা। আল্লাহ বলছেন ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো, রব্ব হাদাল বাইত, এই ঘরের রবের তোমরা পূজা করো। এখন যদি আমি সাহেবনগরের মসজিদের দিকে আঙুল তুলি, এই ঘরটা কার? আপনারা বলবেন ঘরের মালিকের নাম আল্লাহ। আমি বলবো এই ঘরের মালিকের তোমরা পূজা করো। হযরত ওমর যখন কাবার চত্বরে নেমেছেন তো বলছেন, কাবারে তুই একটা পাথরের দেওয়াল বই, ঘর ছাড়া অন্য কিছু নস, তোকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, বিশ্ব নবী ভালোবাসেন, আমি ভালোবাসি, সাজদা তোকে করি না, তোর রবকে সাজদা করি, তোর ঘরের মালিককে সাজদা করি। হে হাজরে আসওয়াদ, তুই একটা কালো পাথর ছাড়া অন্য কিছু নস, তোকে আমি চুমা দিই কিছুই মনে করি না, বিশ্ব নবী তোকে চুমা দিয়েছে তাই আমি তোকে চুমা দিই, এটা আমার আকীদা, এটা আমার ঈমান। অতএব এখানে যে সাহেবনগর মসজিদটা রয়েছে, ওই ঘরের মালিকের কত ক্ষমতা। বলে এটা ডাকাতের ঘর, এটা গুন্ডার ঘর, এটা নেতার ঘর, এটা এসপির ঘর, এটা এমএলএর ঘর, এমপি এর ঘর।
মন্ত্রীর ঘর। এত কিছু বলবো আমরা, কিন্তু এদের ক্ষমতাটা কত বড়। সব থেকে বড় ক্ষমতাবান হচ্ছেন আল্লাহ। আল্লাহ পরিষ্কার কোরআনে বলে দিয়েছেন, যে কটি লোক বসে আছেন সাহেবনগরের, একজন উঠে কোরআনে আঙুল দিয়ে বলেন এই যে একটা ভুল আছে মানি না, এই যাবারটা ভুল আছে মানি না, আপনি পারবেন না, আমি পারবো না। নিশ্চয়ই কোরআনে প্রতিটি অক্ষর, প্রতিটি জের, প্রতিটি জাবারের ভিতরে আল্লাহর কারিশমা লুকানো আছে, জ্ঞানের মহাসমুদ্র লুকানো আছে। সেই মহাজ্ঞানের ভান্ডার থেকে দুইটি আয়াত আপনাদের সামনে তুলে দিচ্ছি, দুইটি অক্ষর নয়। আল্লাহ বলছেন ফালিয়াবুদু রব্ব হাদাল বাইত, পিঠ বাঁচাবি, মার থেকে বাঁচবি, জান বাঁচাবি তো চলে আয়, মেয়েদের ইজ্জত বাঁচাবি, আবরু বাঁচাবি, হিজাব বাঁচাবি তো চলে আয়। ফালিয়াবুদু রব্ব হাদাল বাইত, এই ঘরের রবের তোরা পূজা কর। লাভ কি হবে, লাভ কি হবে? আল্লাযী আতআমাহুম মিন জু'ইন, আল্লাহ তোদেরকে অভাব মুক্ত করবে। যখন তোর অভাবে পেরেশান হয়ে যাবি তখন তোদেরকে সচ্ছলতার ডালি দিয়ে ভরে দেবে, পেট ভরে তোরা খেয়ে নিবি। আর কি করবে? ও আমানাহুম মিন খাউফ, যখন তোকে কেউ মারতে আসবে, তোর উপরে কেউ চড়াও হবে, লাঠি ধরবে, পিস্তল ধরবে, এই ঘরের মালিক তোকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেবে। ও আমানাহুম মিন খাউফ, ভয়ের সময় নিরাপত্তা দেবে। আর এখন এই দুটি দরকার, মুসলমানদের নিরাপত্তার দরকার। এখন নিরাপত্তা যে দিতে পারবে তার উপরে আমাদের কোনো বিশ্বাস নেই। নিরাপত্তা যে দিতে পারবে তার উপরে অনুপরিমাণ বিশ্বাস নাই। খালি মুখে বলি আল্লাহ আছে। একটা হলো জানা আর একটা হলো চিনা। জানা আর চিনা এই দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? অনেক পার্থক্য। হাজি, আপনারা বাংলাদেশের মৌলানা সারোয়ার সাহেবকে জানেন? হ্যাঁ জানি। কি করে জানলেন? ইউটিউবে দেখছি, জানি। চিনেন? না, চিনি না। আমি চিনি, ওর সঙ্গে আমি বসে কথা বলেছি। তো জানা কারো কাছ থেকে জানা যায়, কিন্তু চিনা হলো আলাদা জিনিস। তো আমরা আল্লাহকে জানি কিন্তু আল্লাহকে চিনি না। যদি আল্লাহকে চিনতাম যে ওর কত ক্ষমতা, তাহলে পৃথিবীর অন্য কোনো দরজায় আমরা যেতাম না, কোনো দরজায় যেতাম না।
নিরাপত্তার দরজা একটাই, সেটা হচ্ছে আল্লাহর কাছে। আজি অর্ধেক লোক যে খালি হয়ে গেল, তো কালেকশন কার কাছে করবে এরা জালসা করে গো? জালসা থেকে মেলাই জমজমাটি। তোমরা ইউটিউব নিয়ে মেলায় চলে যাও, যাও ওইদিকে ছবি লাগা, এখানে নিতে হবে না, ওই গলাই দাও গা, লোক দেখবে। তো জানা আর চিনার মধ্যে পার্থক্য আছে। নূর মোহাম্মদ একটা বক্তা সবাই জানে, কিন্তু সবাই চেনে না। যে চিনবে সে সেরকম আমার সঙ্গে ব্যবহার করবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তিনটে জিনিসকে ভালো করে চিনো। একটা আল্লাহর মহব্বত করো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহর মহব্বত যখন দিলে আসবে, আল্লাহকে যখন চিনবে তখন তুমি বাঁচবে। আল্লাহ নিজে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আরেকবার বলছি, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। বন্ধুরে খুব ভালো করে শুনেন, আমার আল্লাহ বলছেন আমি তোদের সঙ্গে ওয়াদা করছি। নূর মোহাম্মদের ওয়াদা ফেল হয়ে যেতে পারে, আপনার ওয়াদা ফেল হয়ে যেতে পারে, এর ওয়াদা ফেল হতে পারে, তার ওয়াদা ফেল হতে পারে, আলেম মাওলানার ওয়াদা ফেল হতে পারে, ফেরেশতারা ওয়াদা ফেল করতে পারে। মনে করলেন এইভাবে বলছি, পৃথিবীর যত ওয়াদা আছে, যত ওয়াদা আছে কেউ ঠিক রাখতে পারবে না। ফেরেশতার মতো যদি মাখলুক হয়, তাকে ওয়াদাকে ঠিক রাখতে গেলে আল্লাহর তৌফিকের প্রয়োজন হবে। আল্লাহ যদি তৌফিক না দেয়, ফেরেশতা ওয়াদা ঠিক রাখতে পারবে না, কেউ ঠিক রাখতে পারবে না। কিন্তু তৌফিকের প্রয়োজন তো একজনের হয় না, তিনি হলেন আল্লাহ। এবার কেউ যদি আল্লাহ যদি কোনো বিষয়ে ওয়াদা করে, এখানে কোনো রকম সন্দেহ থাকবে না। তা আল্লাহ বলছে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হে পৃথিবীর মুসলমানেরা, তোদের সঙ্গে তোদের আল্লাহ ওয়াদা করছে। হে ইমানদারেরা, তোদের সঙ্গে তোদের আল্লাহ ওয়াদা করছে। কি ওয়াদা করছে, কি ওয়াদা করছে, কোন বিষয়ে ওয়াদা করছে, সে বিষয়টা হচ্ছে লা ইয়াস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া আমিলুস সালিহাতি, তোরা ভালো ঈমান আন এবং ভালো আমল কর। ভালো আমলের ভিতরে যখন তোরা ঢুকে যাবে, লা ইয়াস্তাখলিফাল্লাযীনা মিন কামাস্তাখলাফাল্লাযীনা মিনকুম, যেমন তোদের পূর্বপুরুষেরা বিজয়ী দেখেছিল ওই রকম তোরা বিজয়ী আজও পেয়ে যাবি যদি আল্লাহর সঙ্গে তোরা ঢুকে যেতে পারিস। এই আয়াতটা হচ্ছে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত। সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, হে ঈমানদারেরা, তোদের সঙ্গে তোদের রব ওয়াদা করছে। ওয়াদাটা কি? তোরা ভালো আমল কর। লা ইয়াস্তিখা লা ইয়াস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের সঙ্গে আমার ওয়াদাটা এমন একটি ওয়াদা যে সেই পূর্বপুরুষেরা যেমন ভাবে বিজয়ী এনেছিল ওই রকম বিজয়ী তোরা আনতে পারবি। শুধু একটাই কারণ, যদি তোরা আমার সঙ্গে ওয়াদাতে আবদ্ধ হয়ে ঠিক মতো আমলের ভিতরে ঢুকে যা। কি বলছেন? আমি তোদের সঙ্গে ওয়াদা করছি। ওয়াদাটা কে করছে দেখেন, খালি ব্যক্তিটার দিকে তাকান। আল্লাহ দিয়ে বলছে ও আমিলু সালিহাত, তোরা ভালো আমলে ঢুকে যা। যে ভালো আমলে ঢুকে গেলে কি হবে? যেমন তোদের পূর্বপুরুষেরা, পূর্বপুরুষ বলতে সাহাবীর দিকে ইশারা করে বলছেন, তারা যেমন বিজয়ী দেখেছিল ওই বিজয়ী আমি আল্লাহ তোদেরকে দেখাবো। কিরকম বিজয়ী এনেছিল দেখেন, দু একটা জিনিস খেয়াল করেন তাদের বিজয়ীটা কেমন ছিল, বেশি নেই, দুই একটা। যখন আল্লাহ রসুলের কাছে গোয়েন্দা মারফতে খবর এলো বাদশাহ হেরাকিলস রোম সম্রাট মদিনার উপর আক্রমণ করবে, তো বিশ্বনবী বিশ্বনবীর কাছে খবর আসলো। বিশ্বনবী সাহাবারা জেলা মাজমাইনদেরকে নিয়ে রেডি হয়ে গেলেন। রোম সেই যুগের ছিল দাদা, বিশ্ব দাদাগিরি করতেন। সেই রোম সম্রাটকে পরাজিত করে সাহাবীরা বিজয়ী পতাকা তুললেন। তোনার সিংহাসনটা, সম্রাট যেখানে বসতো, তোর মাথার মুকুটটা ছিল সোনা। তো মুকুটটা কত পরিমাণ সোনা ছিল যে একটা মানুষ ওটাকে স্বাভাবিক মাথায় রাখতে পারবে না। তার জন্যে গোটায় সোনার চেন দিয়ে, শিকল দিয়ে ওই মিনারের কুব্বা থেকে ওটা ঝোলানো থাকতো, আর বাদশা বসলেই মনে হতো যেন মাথায় আছে। এতটা সোনা সাহাবীদের কাছে এসে হাজির হয়ে গেল। কোথায়? বাইতুল মালে জমা হয়ে গেল।
কখন হলো? তারা আল্লাহকে নিয়ে বিজয়ী ঘটালো। দেখেন উহুদের প্রান্তে যদিও একটা ভুলের জন্য মাসুল দিতে হয়েছে, তারপরও বিজয়ী তুলেছে। বদরের প্রান্তে বিজয়ী তুলেছে। কখন? বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ বলছেন, এ কবি নজরুল বলছেন, খোদায় পাইয়া খোদাই পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, খোদারে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। খুদার সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন, দুঃখে রোগে শোকে অটল ছিল যাহারা সর্বক্ষণ। এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে ইমান তাদের, খোদারে হারায় মুসলিম আর হয়েছে সর্বহারা। এদের শক্তি, এদের সাহস, এদের বুদ্ধি, এদের উদ্দীপনা, এদের সব কিছু হচ্ছে আল্লাহ। আল্লাহ যতদিন এদের সঙ্গে রয়েছে এরা বিজয়ী করেছে, বিশ্বকে বিজয়ী দেখিয়েছেন। বিশ্বে একদম একাগীত একচিত্তে কাজ করে গেছে। আজকে সেই মুসলমান আল্লাহকে হারিয়ে দিয়ে, আল্লাহ না আছে আকীদায়, না আছে ইমানে, না আছে আমলে, না আছে ঘরে, না আছে নিজের কাছে, সব সময় আল্লাহকে ছেড়ে দিয়ে পৃথিবীর ওপরে এতটা মত্তহারা হয়ে গেছে যে আজকে সেই মুসলমান এত দামি জিনিস লাভ খোয়ার বস্তু হয়ে দাঁড়িয়ে গেছে। তাই আমার আল্লাহ বলছেন, মুমিনের দলে আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, তোরা আমলে আমার কাছে ফিরে চলে আয়। তোরা যখন আমার কাছে এসে হান্ড্রেড পার্সেন্ট ঢুকে যাবি, তোদের নিরাপত্তা এবং তোদের রুজির ব্যাপারে আমি আল্লাহ দায়িত্ব নিলাম। জি, যেতে যেতে যে সব কেটে গেল গাড়ি।
দেখো যা হয়
হ্যাঁ, চাইতে লাগলে এই কটাই আবার পালিয়ে যাবে। হ্যাঁ, যদি চাইতে লাগি তো এই কটা পালাবে।
না না চাইলে মসজিদ হবে।
হাজি খুব সমস্যায় পড়েছি। আসলে আমি শেষ তো, এদের মাথাতে ঢুকে আছে আর তো কোনো বক্তা নেই, শেষ। আর যদি বলি ভাই বলেন তো কেউ আছেন পাঁচ হাজার দেনেওয়ালা, তখন ও ওকে বললো চ হয়ে গেল আজকে, কিন্তু কেটে পড়বে, টাকা দিবে কি কেটে পড়বে। জি, এটাই হবে রেজাল্ট। তো আরেকটা আয়াতের তর্জমা করে ছেড়ে দিচ্ছি, বেশি আর লম্বা করছি না। তবে শুধু আপনাদের কাছে আমার আকুল আবেদন, কিছু না দিয়ে যেন না। এটা বড় খরচার জিনিস করেছে ইনশাআল্লাহ। এত এলাকার মানুষ অনেক উদার, অনেক উদারের প্রমাণ হচ্ছে ইসলামপুর, সীতারামপুর, পুঁটিমারি, দোগাছি, বাউরিপুনি, শেখপুর, কতগুলো মাদ্রাসা চলছে বা কতগুলো মাদ্রাসা চলছে এলাকায়। এদের এই মেহনতেই চলছে। বাইরে থেকে আর ক টাকা আসে, যতই দুনিয়া জুড়ে কালেকশন করুক। আমার গ্রামে মাদ্রাসা রয়েছে তো, বছরে চল্লিশ লাখ টাকা খরচ, বাইরের আদায় পাঁচ লাখ, টোটাল টেনে হিঁচড়ে তাহলে পঁচিশ পঁয়ত্রিশ লাখ টাকা কে দেয়? গাঁই দেয়। তো তো ইনশাআল্লাহ যে কজন রয়েছেন উঠে যেন না, মসজিদের জন্য কিছু করে দেবেন, এটাই আমার আপনাদের কাছে দাবি থাকবে। তো আল্লাহ কি বলছেন? আল্লাহ আমাদেরকে এবার আদর করে বলছেন, এতক্ষণে রোগটা তো পেলি, আমি তোদের কাছে নাই বলি এই অবস্থাটা চলছে। আমাকে একজন হাজি সাহেব বীরভূমে প্রশ্ন করছে, হ্যাঁ গো মৌলভী সাহেব, আমার নাম ধরে বলছে যে তোমার কি মনে হয় বলো তো, মায়ানমারের রোহিঙ্গাদেরকে যে নির্মমভাবে কাটছে, তো আল্লাহ বসে বসে দেখছে কেন? কথাটা সত্য। এবার আমি যদি বলি যে ওরা বেঈমান, আল্লাহর সাথে সম্পর্ক নাই, সেটাও ঠিক নয়, বহু আল্লাহওয়ালাও আছে। কিন্তু এর রেজাল্ট দুটি আল্লাহ রসুল একটা হাদিসে বলে দিয়েছেন, গজব আম, ইমানের উপরে স্থান দুটি, জান্নাত আর জাহান্নাম। একটা বেঈমানকে যদি হিন্দুরা কাটে, মানে অন্য জাতিরা কাটে, ইহুদি কাটে, নাসারা কাটে, বৌদ্ধ কাটে, মুসলিমদের ভিতরে যে বেঈমান, যার কাছে ইমান নাই, ও তো জাহান্নাম চলে যাবে, মরার পরেও জাহান্নামে থাকবে। আর একজন ইমানদারকে যদি যে কোনো জাতি, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান গুলি করে মেরে দেয়, ডাকাতে মেরে দেয়, ও তো জান্নাতে যাবে, কারণ ওর কাছে জান্নাতে যাওয়ার বস্তুটা রয়েছে। এর জন্য সর্ব অবস্থায় রেডি থাকতে হবে। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আযাবে আলীম থেকে বেঁচে যাবে? সেই ব্যবসাটাকে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে নাও, ওই ব্যবসাটা হলো মাত্র তিনটি। একটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো, এবং ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনো। তার মানে আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, ঈমান, আকীদা, ইয়াকিন আনতে হবে। আর নিজের চেহারাটাকে রসুলের মতো করে বানাতে হবে, সুন্নতের উপরে পাবন্দি থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে বলছেন, এটা যদি তুমি করতে পারো, আর অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জাদ্দ জিহাদে যদি তুমি বেরিয়ে যেতে পারো, তাহলে কি হবে? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য ভালাই হবে যদি তোমরা জানতে। জি, ব্যবসা বলে দিলেন আল্লাহ। আল্লাহর উপরে ঈমান আনো, রসুলের উপরে ঈমান আনো, এবং আল্লাহর রাস্তায় তোমরা জিহাদে বেরিয়ে যাও। আল্লাহ দ্বীনকে বাঁচানোর জন্য জিহাদ শব্দের অর্থ হলো প্রচেষ্টা করা। জাদ্দ জিহাদ করো, প্রচেষ্টা করো দ্বীনকে বাঁচানোর জন্য, তো আল্লাহ রাজি হবে। আর আল্লাহ রাজি হলে সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। ভাইয়া, এরপরে যদি আমি জলসা করি তো আমি খ্যাপা মানুষ। আপনাদেরকে বলছি, যে কটায় আছেন দু পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন?